অ্যাকচুয়ালি আমরা কালকে আসার কথা ছিল, কালকে আমরা কলকাতায় ছিলাম, আইসিপির মিটিং ছিল বলে আমরা আসতে পারিনি। তো আজকে আমরা এসেছি, আমরা আজকে এসে খুব খুশি এবং আমরা খুব আনন্দিত হয়েছি। এবং তার সাথে সাথে আজকে আমরা যে রাজ্য সরকারের যে সুযোগ সুবিধাগুলো আমাদের শাহজাহান সাহেব থেকে আরম্ভ করে আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বার সবাই আমরা সেটা রাজ্য সরকার কী কী এই মৎস্য চাষিদের জন্য কী কী কাজ করেছে এবং আগামী দিনে কী কী প্রজেক্ট আছে আমাদের শাহজাহান সাহেব বললেন। আমরা আমাদের যে রাজ্য সরকারের যে কর্তব্য, আমরা যে কাজ করি, যারা কাজ করে না তারা উল্টো পুল্টো বলবে, যারা কোনোদিন মাঠে নামে না, চাষিদের পাশে দাঁড়ায় না, এসে এখানে রাজনৈতিক বক্তব্য দিয়ে চলে যায়, কিন্তু তারা তো প্র্যাকটিক্যালি কোনোদিন মানুষের সঙ্গে কাজ করে না, তারা একটা কৃষকের সাথে থাকে না। আমরা তো দেখেছি এখানকার যে বিধায়ক, তিনি আমরা এই আমফান ঝড়ের তাকে খুঁজে পাওয়া যায় না, তিনি কোথাও সেলফি তুলছে। এখানে ব্রিজ করেছে রাজ্য সরকার, সেখানে যে সেলফি তুলছে। তো এই সেলফি তোলা এমএলএ এখানে চলে না। এইসব মানুষকে ভুলভাল বুঝিয়ে এখানে রাজনীতি করতে এসছেন, উনি তো মানুষের পাশে দাঁড়ায় না।